নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ শুক্রবার সকাল থেকে ব্লগটা দিচ্ছি। তো সকালবেলা আমার তো পুজো পাঠ তো আগেই করতে হয়। তো ভোর পাঁচটার সময় উঠে স্নান টান করে পুজো পাঠ সেরে নিয়েছি। নিয়ে তারপর সাড়ে ছটা বাজলেই আমার রান্নাঘরে ঢুকতে হয়। তো রান্নাঘরে ঢুকেই আগে একটু উষ্ণ গরম জল করে নিলাম আর একটু চাউমিন সিদ্ধ বসিয়ে দিলাম। মানে সাড়ে ছটার দিকে তখন আমার উনি থাকে না, ছেলে মেয়ে আর আমরা তিনজন একটু প্রসাদ আর উষ্ণ জল গরম জল খেয়ে নিই। তো আমার উনি আবার একটু দুধ আনতে যায়, ও সাতটার পরে আসে। তো যাই হোক, সাতটা সাড়ে সাতটা বেজে, তো ও গরম জল খায়ও না, তো সেই জন্য ওর জন্য আর রাখলাম না। আমরা খেয়ে নিয়ে তারপরে একটু চাউমিন করছি। আর রাত্রিবেলায় কেটে রেখেছিলাম সবজিটা, আলু, ফুলকপি আর গাজর, আর হচ্ছে পেঁয়াজটা মানে ছাড়িয়ে রেখেছিলাম, ওটা আর কাটিনি, সকালবেলা কুচে নিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু শসা। তারপরে একটু চাউমিনটা সিদ্ধ করে, চাউমিনটা এক একটা কড়াই সিদ্ধ করেছি আর একটা কড়াই ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে ভাজাটাও হয়ে গেলে ডিমটাও ভেজে নিচ্ছি, আর এদিকে চাউমিনটা সিদ্ধ করে সেই কড়াতেই চাউমিনটা ভাজছি। তো এর ফুলকপি, গাজর, আলু আর মানে ওটা ভাজা হয়ে গেছে করে তারপরে চাউমিন মশলা দিয়ে একটু চাউমিনটাও ভালো করে সুন্দর করে সবজি দিয়ে ডিম দিয়ে করে নিয়েছি। আর ওই ডিম আর আলু একটু ভাজা রেখে দিয়েছি। তো টিফিনটা আগে গুছিয়ে দিচ্ছি, ছেলে মেয়ে এদিকে রেডি হয়ে গেছে, ছেলে টিফিনটা গুছিয়ে দিয়ে তারপরে ওদের খাওয়াবো। মানে আজকে না ভাত করিনি, অনেকটা পান্তা আছে সেই জন্য আর ভাত করলাম না। আর পান্তা খুব একটা খাওয়া হয় না, তো রয়েছে বলে। আর এতদিন তো আমি নিরামিষ খেয়েছি, মানে দামোদর ব্রতর সময় তখন বাসি জিনিসও খাওয়া যায় না, সেই জন্য পান্তা অত রাখতামও না। পান্তা খেতে এমনি ভালো লাগে, তবে রাখতাম না, যেহেতু বাসি জিনিস খেতে নেই তাই। তো যাই হোক, তো পান্তা খাওয়াতে বসলাম। মেয়েটাকে এমনি খাইয়ে দিতে হয়, তাহলে তাড়াতাড়ি হয় না, তো দেরি করে। তো মেয়েটাকে খাওয়াচ্ছিলাম, আমার ছেলে বললো তাহলে আমাকেও একটু খাইয়ে দাও। তো ওই একই থালায় দুজনকে খাইয়ে দিলাম। দিয়ে তারপরে ওরা সাতটা পনেরোই গাড়ি চলে আসে, আমি ওদেরকে একটু রাস্তায় ছাড়তে গেলাম। তো গাড়ি চলে আসলে ওরা তো চলে গেল, চলে গেলে আমি বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসলে একটু অনেকটা আবার কাজ ছিল, মানে বিছনা টিছনা গোছানো টোছানো এটা ওটা ওইগুলো পরিপাটি করে সুন্দর করে গ্যাস ফ্যাস মুছে তারপরে আমি আবার একটু মালা জপ করলাম। এটা আমার প্রতিদিন করি, পাঁচ মালা করে জপ করি, আধ ঘন্টা করে পাইচারি করি একটু বারান্দা আর একটু ঘর। তো মালা জপ করাও হয়ে যায়, একটু পাইচারি করাও হয়ে যায়, একটু ছাদে গাছ টাছগুলো দেখে আসি। তারপরে মালা জপ করার পরে আবার একটু চাউমিন ভাজছিলাম, ভেজে তো ফের একটু ডিম ভেজে নিয়েছি। আর পান্তা রয়েছে যেহেতু, তো আমার ওনাকে বললাম যে কী খাবে, তা বলে দুটোই খাবো। তা পান্তাও অনেকটা ছিল, তো বলছে এতটা পান্তা খেলে আর চাউমিন খেতে পারবো না। তো তো আমিও দু অল্প একটু চাউমিন মানে পান্তা নিলাম আর ওকে একটু দিলাম। আর অনেকদিন পান্তাও খাওয়া হয় না, বেশ পান্তা খেতে ভালোও লাগে। আর বেশ দেড় মাস বাদে মনে হয় আমি চাউমিন খাচ্ছি, মানে সেই গত মানে পুজোয়, পুজোর সময়, মানে গত পুজোয় না, মানে এই দুর্গা পুজোর সময় চাউমিনটা খাওয়া হয়েছিল, পুজোরও আগে। আর বেশ চাউমিনটা ভালোই লাগলো। তারপরে এই যে ডিমের খোসা, সবজির খোসা আমি এই যে কী করি গাছে না মানে খাবার হিসাবে লাগে। তো এই গোলাপ গাছগুলো অনেক দিন আগে কাটিং করেছিলাম, আর কি সুন্দর সব কুঁড়ি চলে এসছে। শীতকাল চলে আসছে তো এবার প্রচুর গোলাপ ফুটবে, কিন্তু ওদেরকে না একটু খাবার দিলে আরও বেশি ফুল ভরে যায়। যে লাল পাতাগুলো আসছে, এবার ওই যে লাল পাতা কাটিং করে দিলে লাল পাতাগুলো তারপর কুঁড়ি চলে আসে। আর এই যে আম গাছটা, এতে বোল চলে এসছে। আর লেবু গাছে একটা মৌসুমি লেবু, এ আগের দিন এগুলোতে খাবার দিয়েছিলাম। আর আজকে এই যে সবজির খোসাগুলো সব রেখে দিই, আমি ফেলি না কিছু, ডিমের খোসা, গোবর এইগুলো রেখে দিই, সব গাছের গোড়ায় দিই। তো এইগুলো মাটির সঙ্গে কম্পোস্ট করাও যায়, আবার ভিজিয়ে রেখে জল দিয়েও দেওয়া যায়। তো আজকে সরাসরি দিয়ে দিচ্ছি। তো আজকে এক জায়গায় যাব, তো এই যে গাছের না সরাসরি গোড়ায় দেওয়া যায় না, পাশে একটু খুঁড়ে তাতে সবজির খোসাগুলো দিতে হয়। তো সব গাছের গোড়ায় এই যে লক্ষ্মী লক্ষ্মী জবাটা, ওই গাছেটা সব গাছের গোড়াগুলো খুশে নিয়ে তারপরে ধার থেকে বেশ অনেকটা একটু ধার থেকে ওইগুলো দিয়ে তারপরে মাটি চাপা দিতে হয়। তো সেটাই করছি। সব গাছগুলো বেশ পাঁচ ছটা গোলাপ গাছ, আর এই গোলাপ গাছগুলো না অনেক পুরানো গাছ, তো সেই প্রায় ছ সাত বছর হয়ে গেছে এই গোলাপ গাছগুলো। তো অনেক প্রচুর ফুল ফোটে শীতকালে। আর এই কাটিং করে দিয়েছি, এখনও গজাবে, তারপরে ফুল আসবে। তো একটু খাবার দিলে মাটির গাছকে মানে মাটিতে বসালে অত না খাবার দিতে লাগে না, আর টবের গাছগুলোতে প্রচুর খাবার টাবার দিতে হয়, না হলে ফুলও ফোটে না, ভালো গাছে সতেজও হয় না। তো এগুলো মাটিতে আছে, কিন্তু আমার অনেকটাই সবজির খোসা টোসা রয়েছে, সেইগুলো দিয়ে দিলাম, কী আর করবো। তো সে আজকে রান্নাবান্না ছিল না, আর সেন্টারেও যেতে হবে না, যেহেতু মিটিং আছে বারোটার সময় পঞ্চায়েতে, আর রান্নাবান্না করতে হবে না, কারণ বোনের বাড়ি নিমন্ত্রণ রয়েছে, সেই জন্য সে সেখানে যাব। ভেবেছিলাম সেন্টার থেকে বাড়ি এসে তারপরে বোনের বাড়িতে যাব। তো মিটিং আছে, কী আর করা যাবে, তো সেই জন্য অনেকটা সময় পেয়েছি। গাছগুলো খুশে নিয়ে খাবার দিয়ে তারপর জল টল দিয়ে আমি আবার রেডি হয়ে চলে গেলাম বারো মানে পৌনে বারোটার দিকে পঞ্চায়েতে, যেহেতু আজকে মিটিং ছিল, বিএমওএইচ স্যার এসেছিলেন আমাদের মিটিংয়ে। তো মিটিংয়ে আবার সবার সাথে একটু কথাবার্তা বললাম, তা ওখানে চাটা দিচ্ছিলো, আমি আর খাইনি। তারপর মিটিংটা শেষ হয়ে গেলে বাড়ি চলে আসলাম। আর ওখানে দিয়েছিল, তখনও মিটিং চলছিল, আমি একটু দিদিদের বলে চলে আসলাম, স্যার তখন চলে গেছে। ওখানে দিয়েছিল একটু বিস্কিট।
তো এবার আমরা বেরোচ্ছি বোনের বাড়িতে, আর আমার উনি আমার ছেলেকে আনতে গেছে, একসঙ্গেই বেরোবো দুটো গাড়ি নিয়ে। তো একটা গাড়িতে আর ধরে না চারজনের, সেজন্য দুটো গাড়ি নেব নিয়ে আমি একটা আমি স্কুটি চালাবো, ওরা তিনজন। তো এবার আমরা রেডি হয়ে গেছি, ওরা এক্ষুনি চলে আসবে, আর বেরোবো।
বাই।